এই আমি যে বাড়িতে দাঁড়ায় বক্তব্য দিচ্ছি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর থাকা অবস্থায় এই বাড়ি হতে আমাকে বিতাড়িত করা হয়েছে। এই বাড়িতে এক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেছিল। এই বাড়িতে শেখ হাসিনা শেখ মুজিবের ছবি জোরপূর্বক টাঙায় রাখছিল। এক পর্যায়ে আমার অনেক আত্মীয় স্বজন বাবা মা থেকে শুরু করে মারা গেছে, আমি কার ধারা রাখতে পারি। সব কিছুর পরেও পাঁচই আগস্টের পর পট পরিবর্তনের পরে আমি এটা একটা ধর্ম সালাউদ্দিন বাবুর পরামর্শে সর্বপ্রথম শান্তির বার্তা দিচ্ছি যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, যাতে আমাদের নাম কইয়া কোন সন্ত্রাসী লোক কোন সন্ত্রাস কইয়া সাভারের বিএনপির দুর্নাম করতে না পারে। আমি বার্তা দিয়েছিলাম যাতে কোনো হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু কারো প্রতি কোনো অবিচার না হয়, কোন রকম সমস্যা সৃষ্টি না হয়। কারণ আমরা শান্তির পক্ষে, শান্তির পক্ষে ছিলাম বলে সতেরো বছর আমরা ধৈর্য ধরেছিলাম। শত নির্যাতন, কষ্ট, জেল জুলুম ভুলিয়ে নিয়েও আমরা দলের পক্ষ অবিচল ছিলাম, দলের সাভারের মানুষের পক্ষ ছিলাম, অবিচল ছিলাম। আমরা কখনোই নিজেদেরকে আমরা কোন অবস্থাতে আওয়ামী লীগ যেরকম করছে ওই পর্যায়ে নিয়ে যেতে চাই নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই। এই সাভারের মানুষ শান্তির জন্য রাজনীতি করি, সাভারের মানুষের শান্তির জন্য ডাক্তার ধর্মবন্ধু সালাউদ্দিন বাবু রাজনীতি করে, বিএনপি রাজনীতি শান্তির জন্য, উন্নয়নের জন্য। সেই জন্যই আমরা কখনোই আওয়ামী লীগ কিংবা অন্য কোনো দলের প্রতি আমরা এমন আচরণ করি না যে আচরণ ফ্যাসিস্ট করছে। আমার অনেক কর্মীর বাড়িঘর লোকপাট হয়েছে, ভাঙচুর হয়েছে। আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার ভাই বোনদের আত্মীয় স্বজনের বাড়িঘর সব ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আমরা চাইছি সাভারে শান্তি থাকুক, কেউ যাতে আমরা যে কষ্ট করছি এই কষ্ট যাতে সাভারের আর কোনো লোক না করে। কিন্তু তার মানে এই না যে আপনারা মামলা খায়া ঘুরবেন, আমরা কিছু বলি না। কিন্তু কোন রকম নিষিদ্ধ সংগঠন যদি সাভারের মাটিতে ইলিগাল কোন অ্যাক্টিভিটিস করে, কোনো নাশকতা করে, আমি সবার সামনে ঘোষণা করলাম তার জন্য কঠিন পরিণতি ভোগ করতে হইব।
এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, অনেকে পঙ্গু, অনেকে এখনো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে নাই, এখনো অসুস্থ হাসপাতালে কাতরাচ্ছে, এখনো বাসায় বসে আছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে। যারা শহীদ হলো, যারা এইভাবে আহত হলো, তাদের জীবনে রক্তে কি কোনো দাম নাই? আচ্ছা, একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, দু লক্ষ মা বোনের নির্যাতিত হয়েছে এই স্বাধীনতার জন্য। আজকে আমরা বিএনপি করে দেখে খুরশেদ বাসায় থাকতে পারবে না, ডাক্তার সালাউদ্দিন থাকতে পারবে না, আমাকে তিনবার জেলে যেতে হয়েছে, আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা। আমার অপরাধ আমি বিএনপি করি, এটা তো হইতে পারে না একটা সভ্য দেশে। আজকে যারা এইসব চক্রান্ত করেছে তারা কেউ দেশে নাই, পৃথিবীর ইতিহাসে নাই।
মেম্বার, চেয়ারম্যান, একটা সরকারের পতন হওয়ার পরে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর, এমপি সবাই শুদ্ধ পালাইছে। এটা পৃথিবীর ইতিহাস নাই এবং ওটাও ইতিহাস নাই। যারা পালায় গেছে সেই নেতা এসে আবার ক্ষমতা ধারণ করছে, এরকম ইতিহাস পৃথিবীতে একটাও নাই। অতএব যারা এখনো স্বপ্ন দেখে যে তাদের নেত্রী শেখ হাসিনা আইসা ক্ষমতায় বসে যাবে, এইটা কোনোদিন হবে না। আর এই যে ট্রাইব্যুনাল করছিলেন মানবতা বিরোধী অপরাধের জন্য, আমাদের বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক নেতাকে ফাঁসি দিচ্ছেন আপনার ইচ্ছা মতো অন্য একটি দেশে ফর্মুলা অনুযায়ী।